Hello everyone, hi, this is me Jannat. Welcome back to our Facebook page, my page Fashion Zone থেকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে। আশা করি আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। আপুরা দেখেন, এত সুদিং একটা কালার মাশাআল্লাহ, এন্ড এই ড্রেসটা এত এত কমফোর্টেবল মাশাআল্লাহ, জাস্ট জাস্ট কি বলবো, সামার স্পেশাল, সামারের জন্য 100% বেস্ট একটা ড্রেস হবে। এন্ড হচ্ছে কি আমরা দিয়ে দিচ্ছি কালার কোয়ালিটি একদম 100 100 100% গ্যারান্টি সহকারে। ওয়েল, আমরা ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি। এট ফার্স্ট আমি বলে দিচ্ছি, আপুদের বডি সাইজ যাবে 34 থেকে শুরু করে একদমই 36 পর্যন্ত যে কোনো সাইজের আপুরা সুন্দর করে নিয়ে ক্যারি করতে পারবেন। ফুল রেডি একটা নায়রা যাবে, নায়রা প্লাস হচ্ছে এরকম সুন্দর হিউজ পরিমাণ বড় একটা দোপাট্টা যাবে। ওকে, ওয়েল, আমরা একটু কালারে চলে যাই। আপনাদের কালারটা যাচ্ছে যদি স্কাই ব্লুর উপর অনেকগুলো কালার কম্বিনেশন করা হয়েছে। ফুল বডিতে আছে অনেক সুন্দর করে digital print out, front side বলি আমরা ব্যাক সাইড বলি, অনেক অনেক বেশি গর্জিয়াস করে ডিজিটাল প্রিন্ট আউট করা হয়েছে। ম্যাটেরিয়াল যাচ্ছে আপনাদের একদমই চাইনা লিলেনের উপর এরকম সুন্দর করে নিচের পোর্শনে একটা এমব্রয়ডারি করা হয়েছে, প্লাস হচ্ছে কি জারি সুতোর ওয়ার্ক করা হয়েছে। স্লিভস এর এখানে প্যানেল সেট করা হয়েছে, লং আছে 48, আর ব্যাক সাইডে কিন্তু কাপড়ে দুইটা করে চারটা প্লাস ফিতা পেয়ে যাচ্ছেন। ওয়েল, আমরা একটু দুপাট্টাটা দেখে নিচ্ছি। দুপাট্টাটাও কিন্তু খুবই নাইস। আর প্রথমত আমি আবারও রিপিট করতেছি, ড্রেসটা খুবই খুবই বেশি কমফোর্টেবল মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপুদের দুপাট্টাটা, দুপাট্টার ম্যাটেরিয়াল কিন্তু একদমই rayon slub cotton, sorry sorry sorry, আপুদের একদমই চায়না লিলেনের উপরে যাচ্ছে। দেখেন প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও না মাশাআল্লাহ। ফুল বডিটা করা হয়েছে আপুদের ডিজিটাল প্রিন্ট আউট। ওয়েল, আমি যেটা পরে আছি, যার ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে নেন, full address and phone number সহকারে এখানে এখানে অর্ডারটা ডান করে ফেলেন। Okay, thanks for watching everyone. তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফ্যাশন জোনের সাথেই থাকেন। আল্লাহ হাফিজ এন্ড টেক কেয়ার।